বাংলাদেশ জামায়াতে ইসলামী বাগেরহাট জেলা শাখার কর্ম পরিষদ সদস্য, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রনেতা, বিশিষ্ট শিক্ষাবিদ, বাগেরহাট চার আসন মোরেলগঞ্জ শরণখোলার বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত এগারো দলীয় রাজনৈতিক ঐক্য সমর্থিত প্রার্থী মোরেলগঞ্জ শরণখোলার গণমানুষের মালিক অধ্যক্ষ আব্দুল আলীম। বক্তব্য রাখছেন অধ্যক্ষ আব্দুল আলীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এগারো দলীয় জোট কর্তৃক আয়োজিত বাগেরহাট জেলার আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি, এগারো দলীয় জোট নেতৃবৃন্দ, সম্মানিত প্রধান অতিথি, উপস্থিত বাগেরহাটবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী ভাইয়েরা আমার, আমরা আগামী দিনের নির্বাচনে বিজয় অর্জন করার মাধ্যমে একটি নতুন বাংলাদেশ সৃষ্টি করতে চাই। আমরা অন্ধকার অন্ধকারাচ্ছন্ন বাংলাদেশ পিছনে ফেলে একটি আলোকিত বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই। আমরা এমন একটি বাংলাদেশ চাই যে দেশ হবে আমাদের দেশ, যে দেশ হবে মুসলমানের দেশ, যে দেশ হবে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আমাদের সকলের দেশ। আমাদের পরিচয় হবে একটাই, আমরা প্রত্যেকে স্বাধীন সার্বভৌম বাংলাদেশের গর্বিত নাগরিক। আমরা একটি নিরাপদ বাগেরহাট জেলা বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই। বা এই দক্ষিণ জনপদকে একটি নিরাপদ জনপদ হিসেবে গড়ে তুলতে চাই। আমরা অঙ্গীকার করছি, এই জনপদের মানুষ যদি বাগেরহাটের চারটি আসনে আমাদেরকে দায়িত্ব অর্পণ করে, তাহলে ইনশাআল্লাহ বাগেরহাট জেলার মানুষরা নিরাপত্তার ঝুঁকিতে আর থাকবে না। আমরা ইনশাআল্লাহ রাজনীতির কারণে ভবিষ্যতে কোন ব্যক্তি কিংবা পরিবারকে আমরা নির্যাতন নিষ্পেষণ হোক এটা বরদাস্ত করবো না ইনশাআল্লাহ। আমরা আমরা আমাদের যুবকদের কর্মসংস্থানের জন্য আমরা কাজ সৃষ্টি করার চেষ্টা করব। আমরা নিরাপদ বাংলাদেশ, নিরাপদ জনপদ গঠন করবো ইনশাআল্লাহ। ভবিষ্যতে সুন্দর বাংলাদেশ বিনির্মাণের আহ্বান জানিয়ে দাঁড়িপাল্লা মার্কাকে বিপুল ভোটের ব্যবধানে বিজয়ী করার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, এগারো দলীয় ঐক্যজোট জিন্দাবাদ। দাঁড়িপাল্লা মার্কা বিপুল ভোটের ব্যবধানে জিতে যাক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।